দেখতে পারছেন শীত শীত ভাব চলে এসেছে, চারিদিকে কুয়াশা আর পথটাও খুব সুন্দর। আর সকালের মনোরম দৃশ্য মানেই খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন শাপলাগুলো, আর চারিদিকে রোদ উঠেছে, সুন্দর লাগছে।
ঘটনা হচ্ছে শাপলা দেখতে যাচ্ছিলাম, শাপলা তুলতে যাচ্ছিলাম আপনাদের জন্য। মাঝখানে গাড়ির তেল ফুরিয়ে গেছে, আমরা আবার তেল নেওয়ার জন্য চেষ্টায় রয়েছি।
না, মান সম্মান আর থাকতে না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা শাপলা তোলার উদ্দেশ্যে বের হয়ে গেলাম একটি গ্রামের সন্ধানে। তো দেখতে পারছেন সামনের রোডটা খুবই অসাধারণ। এই রোডটা হলো ঢাকা ঝিনাইদহ মহাসড়ক। সকালের মনোরম দৃশ্যটা জাস্ট অসাধারণ। দেখতে পারছেন শীত শীত ভাব চলে এসেছে, চারিদিকে কুয়াশা আর পথটাও খুব সুন্দর। তো আমরা এই রাস্তা ধরে সামনে যেতে থাকি শাপলার সন্ধানে, কোথায় আমরা শাপলা পাই। আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটা হলো 5 মাইল থেকে কিছুটা ভিতরের দিকে। এখানে মানুষজন অনেক মাছ মারে, দুই পাশেই পানি রয়েছে এবং শীতের পরে যখন পানি শুকিয়ে যায় তখন এখানে ধান চাষ করে থাকে। তো এখন আমরা মাঠের মাঝখানে চলে আসলাম, মানে রোডের মাঝখানে, ঠিক আছে। এই জায়গাটা চারদিকে মাঠ, কোনো বাড়ি নাই, আর দুই পাশে শুধু পানি, আর পানির ভিতরে অসংখ্য শাপলা রয়েছে। আর সকালের মনোরম দৃশ্য মানেই খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন আমরা পানিতে নেমে গেছি, এখানে আমরা কিছু শাপলা তুলছি। সো এই শাপলাগুলো আমরা তুলে ছবি তোলার জন্য শাপলাগুলো তুলছি। এরপরে আমরা কিছুক্ষণ যাবত অনেকগুলো শাপলা তুললাম। দেখতে পাচ্ছেন শাপলাগুলো, আর চারিদিকে রোদ উঠেছে, সুন্দর লাগছে।
আমরা এই যে শাপলা তুলছি, হঠাৎ করে রাস্তা দিয়ে আসছিলাম, তাই শাপলা দেখে দাঁড়ালাম। হ্যাঁ, কঠিন শাপলা। এখানে কম পানি দেখে আমরা এই পাশে তুলছি, আরো ওই পাশে অনেক প্রচুর পানি ছিল, এই জন্য এখানে যাইনি। এই জায়গায় শাপলা তুলছি, এখানেও খুব ভালো শাপলা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ফুলগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর চারিদিকের দৃশ্যটা দেখো, কঠিন পরিবেশ।